বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স তৃতীয় বর্ষ শিক্ষার্থীরা, তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগে রয়েছো তোমাদের টেনশন মুক্ত তোমরা থাকতে পারো। প্রতি বছর কিন্তু আমি তোমাদের জন্য সাজেশন দিয়ে আসছি এবং তোমরা জাস্ট পরীক্ষার আগ মুহূর্তে মাত্র অল্প কয়েকদিন পরে কিন্তু তোমরা একদম পরীক্ষার মুহূর্তে যে তোমাদের পরীক্ষার মাঝখানে যে বন্ধ থাকে, এই জাস্ট এই বন্ধের মধ্যে পড়ে আর পরীক্ষার আগ মুহূর্তে দু একদিন আগে থেকে শুরু করে তোমরা কিন্তু ফার্স্ট ক্লাস পেয়েছো বিগত ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে, এবং শুধুমাত্র আমার সাজেশন ফলো করে। তাই ইনশাআল্লাহ তোমরা এবছরও কিন্তু সেভাবেই তোমরা প্রস্তুতি নাও এবং অল্প পরে আমার সাজেশন থেকে তোমরা সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে পারবা এই আশা রাখো। এবং তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন উনিশশো একাত্তর সাল থেকে বর্তমান এই সাবজেক্টটা সকল সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়। তো তোমরা এই সাবজেক্টটা নিয়ে অনেকেই ভয় পাও, এই সাবজেক্টটা কিন্তু তোমাদের প্রথম পরীক্ষা শুরু হচ্ছে তেইশ তারিখে এই সাবজেক্টটার মাধ্যমে। তো এই তেইশ উনিশ শূন্য এক এই সাবজেক্টের কোড কোডগুলো মনে রাখবা প্রত্যেকটা সাবজেক্টের, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। তো আমি কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ একদম টোটাল সাজেশনটাই তোমাদের মাঝে দিয়ে দিই। এবং আমার সাজেশনের মধ্যে সর্বোচ্চ কিন্তু ক বিভাগে প্রশ্ন অতি সংক্ষিপ্ত হয় সর্বোচ্চ পঞ্চান্নটা, পঞ্চান্নটার মধ্যে থেকে তোমরা বারোটার মধ্যে দশটা অ্যান্সার করতে হবে, বারোটা পরীক্ষা আসবে। তো বারোটার মধ্যে তোমরা দেখা যায় যে এগারোটা, অনেক সময় বারোটাই কমন পড়ে যেতে পারে, তোমরা দশটা অ্যান্সার করতে হবে। আর তোমরা খ বিভাগে খ বিভাগে আমি সর্বোচ্চ বারো থেকে তেরোটা প্রশ্ন দিই, অ্যাভারেজে থাকে এরকমের। বারো থেকে তেরোটার মধ্যে তোমরা কিন্তু এখান থেকে সাত থেকে আটটা কমন পেয়ে যাও এবং সেখান থেকে তোমরা জাস্ট পাঁচটা অ্যান্সার করলে হয়। তারপরে তোমরা গ বিভাগের ক্ষেত্রেও বারোটা, সর্বোচ্চ বারো তেরোটা প্রশ্ন দিই আমি, সেখান থেকেও দেখা যায় সাত আটটা কমন পড়ে যায়। সেখান থেকে তোমরা বাছাই করে তোমাদের মতো করে পাঁচটা প্রশ্ন অ্যান্সার করলে কিন্তু হয়ে যায়। আমার সাজেশনটা অনেক গুরুত্বপূর্ণ এবং আমার সাজেশনটা এত গুরুত্বপূর্ণ যে আমি নাইনটি নাইন পার্সেন্ট যেগুলো দিয়ে দিই, প্রত্যেকটা প্রশ্নের সামনে আমি কত পার্সেন্ট ইম্পর্টেন্ট সেটাও লিখে দিই। নাইনটি নাইন পার্সেন্ট গুলো যদি তোমরা পড়ো তাতেই তোমরা পাঁচটা প্রশ্নের অ্যান্সার করে আসতে পারবা। এটা হচ্ছে আমাদের আমার সাজেশনের বৈশিষ্ট্য, সবচেয়ে বড় বৈশিষ্ট্য এটি যে নাইনটি ফাইভ পার্সেন্ট গুলো যদি তোমরা দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো সেগুলো না পড়লেও কিন্তু দেখা যায় পাঁচটা প্রশ্ন তোমার কমন পড়ে যায় নাইনটি নাইন পার্সেন্ট গুলো পড়লেও। তো সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা যারা নর্মাল স্টুডেন্ট তারা নাইনটি নাইন পার্সেন্ট গুলো বেশি করে পড়বা, নাইনটি ফাইভ পার্সেন্ট গুলো জাস্ট কি অল্প দেখে যাবা। আর যারা ভালো স্টুডেন্ট তারা তারা ninety nine percent ninety five percent সবগুলোই ভালো করে পড়ে যাবা। তাহলে তোমাদের দেখা যায় যে তোমরা প্রশ্নগুলো দেখা যায় তুমি এই প্রশ্নটা একটু ভালো পড়ো পারো, আবার অন্য প্রশ্নটা মনে করো ওটার থেকে একটু মানে খারাপ পারো, এরকমের কনফিউশন অনেক সময় হয়। তো সেক্ষেত্রে তোমার উপকার হবে সবগুলো প্রশ্ন পড়ে গেলে যে তোমার ইচ্ছে মতো যেটা সহজ মনে হয় তোমার কাছে সেটা তুমি বাছাই করে লিখতে পারবা। তো তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন এই সাবজেক্টটা আমি অতি সংক্ষিপ্ত, তারপরে দেখা যায় যে অতি সংক্ষিপ্ত পর সংক্ষিপ্ত, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর এবং সংক্ষিপ্ত প্রশ্ন প্রত্যেকটা প্রশ্নের সামনে কিন্তু ninety nine percent, ninety five percent, ninety nine percent এগুলো বেশি ইম্পর্টেন্ট, নাইনটি নাইন পার্সেন্ট গুলো এগুলো পড়বো অবশ্যই। এবং তারপরে আমি কিন্তু গ বিভাগ গ বিভাগের সাজেশনও করেছি প্রত্যেকটা সাবজেক্টের। দেখো গ বিভাগে মাত্র বারোটা প্রশ্ন দিয়েছি, এই বারোটা প্রশ্ন থেকে দেখা যায় তুমি সাত থেকে আটটা প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ এবং এখান থেকে পাঁচটা প্রশ্ন অ্যান্সার করলে কিন্তু হচ্ছে। তাই এই এত সংক্ষিপ্ত সাজেশন তোমাকে আর কেউ দিতে পারবে না, এবং পূর্ণাঙ্গ সাজেশন ক বিভাগের সাজেশন কিন্তু কেউ দেয় না, জাস্ট আমিই দিই। তো সেজন্য তোমরা এই পূর্ণাঙ্গ একটি সাজেশন মাত্র একশো টাকা দিয়ে নিতে পারবা। জাস্ট আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখে নাও। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five four double seven one zero seven two. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করলে আমার সাপোর্টে যে থাকবে সাথে সাথে তোমার মেসেজে রিপ্লাই দেবে এবং তুমি যা জানতে চাবে সবগুলো তোমাকে খুব সুন্দরভাবে জানিয়ে দেওয়া হবে। এবং তুমি সাজেশনটা নেওয়ার জন্য জাস্ট এই সাবজেক্টটা দেখা যায় যে, যে সাবজেক্টটা আমি তোমাকে বললাম যে প্রথম যে সাবজেক্টটা পরীক্ষা শুরু হচ্ছে তোমাদের তেইশ তারিখে, বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, এই সাবজেক্টটা তোমাদের একশো টাকা পেমেন্ট করে সেন্ড মানি করে বিকাশ অথবা নগদে তোমরা সেন্ড মানি করে এই সাবজেক্টটা নিতে পারবে। এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা দেখিয়ে দিয়েছি এই নাম্বারটাই হলো বিকাশ অথবা নগদ পার্সোনাল নাম্বার, অবশ্যই সেন্ড মানি করতে হবে zero one seven five four double seven one zero seven two. যদি তোমরা সিঙ্গেল একটা একটা সাবজেক্ট করে নিতে চাও তো সেক্ষেত্রে আটটা সাবজেক্টে কিন্তু তোমাদের আটশো টাকায় পেমেন্ট করতে হবে। আর তোমরা যদি সবগুলো সাবজেক্ট আটটা সাবজেক্ট একসাথে নাও সেক্ষেত্রে তোমাদের জন্য মাত্র পাঁচশো টাকা পেমেন্ট করি তোমরা সেন্ড মানি করি কিন্তু পাঁচশো টাকা সেন্ড মানি করে আটটা সাবজেক্টের এরকমের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ নিয়ে নিতে পারবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরিসংখ্যান সাবজেক্টটাও কিন্তু আমি তোমাদের জন্য এখানে সামনে দেখিয়ে দিচ্ছি। সাথে পরিসংখ্যান সাবজেক্টটা দেখতে পাচ্ছ অতি সংক্ষিপ্ত গুলো খুব সুন্দরভাবে কিন্তু এভাবে সাজানো হয়েছে এবং ক বিভাগের অতি সংক্ষিপ্তগুলো সাজানো হয়েছে। তারপরে মাত্র কিন্তু পঞ্চাশটা দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছ মাত্র পঞ্চাশটা কিন্তু অতি সংক্ষিপ্ত দেওয়া হয়েছে। তারপর খ বিভাগগুলো কোনটা কত পার্সেন্ট ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন সেটাও দেওয়া হয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেছো যে পরিসংখ্যানে অঙ্ক না করে কি পাশ করা সম্ভব কিনা। অবশ্যই সম্ভব, তোমরা প্রশ্ন পড়ে শুধু প্রশ্নের অ্যান্সার করেও পাশ করতে পারবা। তো সেক্ষেত্রে তোমরা শুধু ভালো মার্কস পাবা না, এটাই তোমাদের সমস্যা। ভালো মার্কস পেতে হলে তোমাদের অবশ্যই অঙ্ক করতে হবে, আর পাশ করার চিন্তা করতে হবে না। তোমরা আমার সাজেশনটা পড়ে যদি অঙ্ক নাও করতে পারো, এই সাজেশনের যে এই প্রশ্নগুলো দিয়েছি শুধু এই প্রশ্নগুলো পড়েও তোমরা পাশ করতে পারবা। আর যদি তোমরা অঙ্কগুলো একটু কষ্ট করে করতে পারো তাহলে এ প্লাস মার্ক, আশি প্লাস মার্ক রাখা সম্ভব এখান থেকে, কারণ পরিসংখ্যানে মার্ক তোলা খুবই সহজ।
দেখতে পাচ্ছ এখানেও কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের দেখছো কোনটা কত পার্সেন্ট ইম্পর্টেন্ট অঙ্ক সেটাও কিন্তু দিয়েছি, নাইনটি নাইন পার্সেন্ট। এই যে সহসম্বন্ধ, এই সব এই অঙ্কটা কিন্তু প্রতি বছর আসবেই আসবে, কিন্তু একটু তোমাদের এই অঙ্কটা বুঝে বুঝে করতে হবে, কারণ এখানে এই দশের জায়গায় থাকতে পারে বিশ, তিরিশের জায়গায় থাকতে পারে চল্লিশ, বারোর জায়গায় থাকতে পারে আঠারো, এভাবে চেঞ্জ হয়ে আসতে পারে সংখ্যাগুলো। সংখ্যাগুলো যদি চেঞ্জ হয়ে আসে সেক্ষেত্রে তোমরা যদি অঙ্ক মুখস্থ করে যাও সেক্ষেত্রে কিন্তু তোমরা ধরা পড়ে যাবা। তাই তোমরা অবশ্যই অঙ্কগুলো নিয়ম বুঝে বুঝে করবা, তাহলে অঙ্ক তোমরা এই যে দেখতে পাচ্ছ যে সংখ্যাগুলো যদি চেঞ্জ হয়েও আসে সেক্ষেত্রে তোমার কোনো সমস্যা হবে না, কিন্তু সেক্ষেত্রে তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবে এবং অঙ্কটা সঠিক অ্যান্সার করে আসতে পারবে, সঠিকভাবেই তোমরা সমাধান করতে পারবে। এভাবে দেখতে পাচ্ছ প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন কিন্তু অলরেডি রেডি, তোমরা সময় নষ্ট করো না, যেহেতু তোমাদের সময় বেশি নাই। পরীক্ষার মধ্যে কিন্তু আগে অনেক বন্ধ ছিল, কিন্তু এখন কিন্তু তোমাদের পরীক্ষা অতটা বেশিও বন্ধ নেই, তাই তোমরা বেশি সময় নষ্ট করো না এবং তোমরা আশা করি আমার সাজেশন পড়ে সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে পারবে, ফার্স্ট ক্লাস মার্ক রাখতে পারবে সে আশা রাখি। এবং তোমরা দেখতে পাচ্ছ আরও যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলো সাবজেক্টের পিডিএফ কিন্তু অলরেডি রেডি রয়েছে। দেখতে পাচ্ছ নয়শো তিন কোডের এটাও তোমরা রেডি রয়েছে, সবগুলো সাবজেক্টই রেডি রয়েছে। তোমরা যে সাবজেক্টটা প্রয়োজন, আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি তেইশ উনিশ শূন্য তিন, এই সাবজেক্টটাও রেডি। তোমরা যে সাবজেক্টটা প্রয়োজন সাথে সাথে তোমরা ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ একসাথে নিয়ে নিতে পারবা। তারপরে তোমরা দেখতে পাচ্ছ নয়শো পাঁচ, নয়শো পাঁচ যে সাবজেক্টটা রয়েছে লাস্টে, এটা দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি, এই সাবজেক্টটাও কিন্তু সবগুলো রেডি রয়েছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো রেডি রয়েছে। তারপরে তোমাদের নয়শো সাত যে কোডটা রয়েছে, নয়শো সাত কোডে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রাজনীতি অধ্যয়নের পদ্ধতি এই সাবজেক্টটা কিন্তু সব থেকে সব থেকে কঠিন এই সাবজেক্টটা। মানে এই সাবজেক্টটায় দেখা যায় যে থার্ড ইয়ারে অনেক ইমপ্রুভমেন্ট থাকে, অনেকেই ফেল করে এই সাবজেক্টটায়, কিন্তু এই সাবজেক্টটা কিন্তু তো অতটা কঠিন না। তুমি আমার সাজেশনটা পড়ে তুমি অল্পের মধ্যে তোমরা গুছানো একটি সাজেশন তৈরি করা আছে, তোমরা এই সাবজেক্টটা আশা করি তোমরা ভয়ে থাকবে না, একটু বেশি করে পড়বা। এই সাবজেক্টটা একটু খটকা, অনেকের কাছে কঠিন মনে হয়, তবে এই সাবজেক্টটা তোমরা ভালো করে পড়লে ইনশাল্লাহ তোমরা এখান থেকে ভালো রেজাল্ট করতে পারবা, এই সাবজেক্টটা ভালো করতে পারবা। এখানেও কিন্তু এই সাবজেক্টটা দেখতে পাচ্ছ রাজনীতি অধ্যয়নের পদ্ধতিতে ক বিভাগের সাজেশন, তারপরে খ বিভাগের সাজেশন, তারপরে গ বিভাগের সাজেশন, সবগুলো কিন্তু রেডি অলরেডি করা। দেখতে পাচ্ছ মাত্র চোদ্দটা রচনামূলক প্রশ্ন পড়েই কিন্তু তুমি সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে পারবা এখান থেকে। তারপরে খ বিভাগে মাত্র তেরোটা দেওয়া হয়েছে, তাই এখানে আর তোমার ভয় কিছু নাই, তোমরা এই সাবজেক্টটা ভালো করতে পারবা আশা করি। তারপরে তোমরা দেখতে পাচ্ছ নয়শো নয় কোডের যে সাবজেক্টটা, সেটাও কিন্তু তো রেডি আছে সবই। নয়শো নয় করে যে সাবজেক্টটা, সেখানে কিন্তু শান্তি ও সংঘাত অধ্যয়ন পদ্ধতি, এটা কিন্তু বেশি এটা কঠিন না, সহজ সাবজেক্ট। ক বিভাগ, খ বিভাগ, ক বিভাগ সবগুলোই কিন্তু এই সাবজেক্টটারও রেডি করা আছে। তাই আর সময় নষ্ট না করে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন নিয়ে নাও একসাথে। মাত্র পাঁচশো টাকা দিয়ে সবগুলো সাবজেক্ট একসাথে নিয়ে নিলে তোমাদের জন্যই অনেক লাভ। নয়শো এগারো যে সাবজেক্টটার কোড শেষে রয়েছে, সেই সাবজেক্টটাও তোমরা দেখতে পাচ্ছ। সাবজেক্টের নাম হচ্ছে বাংলাদেশের লোক প্রশাসন। এই সাবজেক্টটা কিন্তু তোমরা বাংলাদেশের লোক প্রশাসন, লোক প্রশাসন কিন্তু ফার্স্ট ইয়ারও পড়ে এসেছো, সেম ওইটার মতোই জাস্ট ডিফারেন্স রয়েছে, অল্প ডিফারেন্স রয়েছে। সেম অনেক কিছুই দেখা যায় যে ফার্স্ট ইয়ারে যে সাবজেক্টটা পড়েছো সেইটার মতোই। তো এভাবে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন রেডি করা আছে, তোমরা সময় নষ্ট না করে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন তোমরা এখনই নিয়ে নাও এবং সর্বোচ্চ ভালো করতে পারবে আশা করি। তো এখানে এই সবগুলো সাবজেক্টের সাজেশন কিন্তু আমি ইতিমধ্যে দেখিয়ে দিয়েছি, সবগুলো সাবজেক্টে দেখিয়ে দিয়েছি। জাস্ট এই নয়শো পাঁচের মানে অতি সংক্ষিপ্তটা আলাদা করা হয়েছিল, সেটা দেখানো হয়নি। এ দেখতে পাচ্ছ নয়শো পাঁচ অতি সংক্ষিপ্তটা কিন্তু আমি আলাদা করেছিলাম, সেটা কিন্তু দেখিয়ে দিলাম। সবগুলো সাবজেক্টই কিন্তু রেডি রয়েছে, তোমরা আর সময় নষ্ট করবা না, খুবই দ্রুত সবগুলো সাবজেক্টের সাজেশন নিয়ে প্রস্তুতি নেওয়া শুরু করবা। আর তোমাদের আবারও বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one seven five four double seven one zero seven two. এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সাথে সাথে তোমার প্রশ্নের অ্যান্সার করা হবে, তুমি কি প্রশ্নের উত্তর চাও, মানে তুমি কি জানতে চাও, সাথে সাথে তোমাকে বলে দেওয়া হবে। এবং এই হোয়াটসঅ্যাপ তোমা তোমাকে পিডিএফ ফাইলগুলো দিয়ে দেওয়া হবে। এই মাত্র যে পিডিএফ গুলো ওপেন করে দেখিয়েছি, প্রত্যেকটা পিডিএফ তোমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে এবং হোয়াটসঅ্যাপ থেকে তুমি খুব সুন্দরভাবে ক্লিয়ারলি তুমি তুমি মোবাইল থেকে পড়তে পারবে এবং চাইলে তুমি প্রিন্ট করেও কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করেও তুমি পড়তে পারবে, কারণ পেজ বেশি এটা না, অল্প পেজ, তোমার তেমন বেশি খরচ হবে না প্রিন্ট করতে। তুমি চাইলে যে কোনোভাবে তুমি পড়তে পারো। মাত্র পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে, সেন্ড মানি করতে হবে zero one seven five four double seven one zero seven two. তাহলে তুমি আটটা সাবজেক্টের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ একসাথে নিয়ে নিতে পারবে। আর প্রতিটি সাবজেক্ট যদি এক আলাদা আলাদা করে নিতে চাও এক একটা সাবজেক্ট, তাহলে তুমি একশো টাকা করে দিতে হবে এবং আটটা সাবজেক্টের জন্য তোমার সেক্ষেত্রে আটশো টাকায় তোমার পেমেন্ট কিন্তু তিনশো টাকা বেশি পেমেন্ট কিন্তু তোমার বহন করতে হচ্ছে। তাই তোমরা তিনশো টাকা কম যদি পেমেন্ট করতে চাও তাহলে একসাথেই সবগুলো সাবজেক্ট নেওয়া নিয়ে নাও এবং পরীক্ষা যেহেতু বাকি আর বেশি নেই, খুবই দ্রুত নিয়ে তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করো। আর তোমরা যারা এখনো আমার ফেসবুক পেজ এবং সাপোর্ট গ্রুপে জয়েন হওনি, তারা তোমরা ফেসবুকে আসবে। প্রথমে ফেসবুকে এসে সার্চ করবে Mamun Online Help লিখে, M A M U N, তারপরে স্পেস দিয়ে লিখবা O N L I N E, তারপরে স্পেস দিয়ে লিখবা এইচ ই এল পি লিখে সার্চ করলে দেখবা যে Mamun Online Help ফেসবুক পেজটি চলে আসবে। এই পেজটি তোমরা সবাই ফলো করে রাখবা। এই পেজে অনেক কিছু দেওয়া হয়, তোমাদের আপডেট অনেক কিছুই, তাই এটা সবাই ফলো করে রাখবা। তারপর দেখবা যে Mamun Online Help সাপোর্ট গ্রুপটি রয়েছে। এই যে সাপোর্ট গ্রুপটি, এই সাপোর্ট গ্রুপে সবাই জয়েন হয়ে থাকবে। এই সাপোর্ট গ্রুপের মাধ্যমে তোমরা যে কোনো কিছু পোস্ট করলে অনায়াসে সেখান থেকে তোমরা তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবা। তুমি যে জিনিসটি জানতে চাও তোমাকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং খুবই দ্রুত সাজেশনগুলো নিয়ে তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করো এবং আশা করি তোমরা প্রতি বছরের ন্যায় এবছরও ভালো রেজাল্ট করতে পারবে, ফার্স্ট ক্লাস মার্ক রাখতে পারবে আশা করছি। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে এবং আশা করছি তোমরা খুবই দ্রুত বা সাজেশনগুলো পড়ে ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষা হলে যাবে সে প্রত্যাশায় আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সকলকে।